Welcome friends, প্রত্যেকের স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আফটার ভ্যাকেশন মহামান্য ক্যালকাটা হাইকোর্ট খুলতে না খুলতেই কিন্তু সারি সারি মামলা দায়ের। আজকে রেকর্ড সংখ্যায় মামলা দায়ের হয়েছে ক্যালকাটা হাইকোর্টে। SLST-তে আপনারা জানেন যে সেকেন্ড SLST অর্থাৎ স্টেট লেভেল সিলেকশন টেস্ট, শুনলেই কেমন একটা ঘেন্না লাগে, তাই না? এই কারণ ফার্স্ট SLSTকে গিলে খেয়েছে দুর্নীতি, গিলে খেয়েছে বেনিয়ম, গিলে খেয়েছে স্বজন পোষণ, গিলে খেয়েছে অপা ঢোকা চাপা হটাবার যা যা আছে। পুরো খেলা চলেছে, রাজনীতির খেলা, চাকরি সব বাতিল, 26,000-এর খেলা চলেছে। যাই হোক, মরেছে হচ্ছে কোন কটায়, শুধুমাত্র সিডিটা একদম গেছে, ফিনিশ হয়েছে, কিন্তু যেটা RLST সেটা কোনো, সেগুলো মানুষ না, সেগুলো অন্য কোনো জীব হবে হয়তো। কোনো হেলদোল নেই বস। SSC আছে, SSC-র মতনই একটা নোটিফিকেশান জোরপূর্বক চাপিয়ে দেওয়া, তারপর পরীক্ষা জোরপূর্বক নেওয়া, এবং সেটা নিতে গিয়ে অনেক রকম ছোট ছোট জায়গাগুলো খুলে রেখেছে, আইনি ফাঁক ফোকরগুলো রেখেছে। জানি না এই সেকেন্ড SLST-তে নিয়োগ হবে কি হবে না, কার্যত সেই দিক তো একটা ধোঁয়াশা তো থাকবে। তার কারণ হচ্ছে প্রচুর এমন ছোট ছোট ফাঁক ফোকরগুলো রেখে এরা গেছে যে আগামী দিনে সব কটার জন্য ভুগতে হবে। হয়তো গোটা প্যানেল হয়তো নাও যেতে পারে, কিন্তু ছোট ছোট আফটার শক যেগুলো হয়, ভূমিকম্পে তো একটা বড় রকম ডিজাস্টার ঘটেছে, ফার্স্ট SLSTকে গিলে খেয়েছে, 14-15 বছর ওখানে SLST নিয়ে একটা মাত্র নিয়েছে, সেটাকেও গিলে খেয়েছে। তারপরে গিয়ে সেকেন্ড SLST, এবং তাতে করে যে সমস্ত ফন্দি ফিকিরগুলো আটকেছে, মানে এঁকেছে, যে আর্কিটেক্ট করেছে, আর্কিটেকচার তৈরি করেছে, তাতে করে ধাপে ধাপে এগুলো খাবে। যেমন এখানে একটা খেয়েছে দেখুন, এই একটা না একাধিক এই ধরনের মামলা হাইকোর্টে, মানে বহু রকম লোকে আমাদের জিজ্ঞাসা করে, দাদা কী চলছে কেন হাইকোর্টে? আমরা বলি এখন SLST-র মামলার অভিজ্ঞতা বাড়ানোর নাম্বার চলছে, কারণ অভিজ্ঞতার যে নাম্বার আছে এই নাম্বারটা পেলেই তার চাকরি, বিষয়টা এরকম। তাই তো করে দিয়েছে এখানে। তো শুধুমাত্র গভর্নমেন্ট স্কুলগুলোতে করে রেখেছে, আর ওই এটা তো এরকমভাবে আরবিটারি ম্যানারে হয় না, যারা প্রাইভেট স্কুলে পড়াচ্ছে তাদের কেন দেবেন না? তো সেই জায়গা থেকে মামলাটা দায়ের করা হচ্ছে সাদ্দাম হোসেন, এটা একটা দেখাচ্ছে, এরকম বহু সংখ্যক মামলা আজকে ক্যালকাটা হাইকোর্টে হয়েছে, মানে দায়ের হয়েছে। এক এক করে আপনাদের দেখাবো সবই। 29/10/2025 থেকে জাস্টিস সৌগত ভট্টাচার্য স্যারের বেঞ্চে উঠতে চলেছে, এবং এ বহুদূর খেলবে, এটা ডিভিশন খেলবে, এটা সুপ্রিম পর্যন্ত খেলবে। তো এটা WP number 24413 of 2025, Saddam Hossain versus the State of West Bengal others. Petitioner রয়েছে একজন, এক্ষেত্রে রেসপন্ডেন্ট রয়েছে একাধিক, কারা কারা রয়েছে তো বুঝতে পারছি, the President of West Bengal Board of Secondary Education, ওই চোর কমিশন কি West Bengal Central School Service Commission, এরা আছে। তো এরা সব রয়েছে, চোর কমিশনগুলো আছে। তো মামলার ব্রিফ কী আছে, সিনপসিস যদি আপনাদের একটু পড়ে শোনায় তাহলে ব্যাপারটা এরকম দাঁড়াচ্ছে।
যে petitioner having teaching experience for serving as a teacher in various Jawahar Navodaya Vidyalaya, তো ইনি জওহর নবোদয় বিদ্যালয়ে পড়াতেন। Presently the petitioner is working and contractual TGT trained graduate teacher, যেটা আছে সেটা হচ্ছে তিনি টিজিটি কন্ট্রাকচুয়াল বেসিস। ওই যে বললাম যে বেসরকারি হোক বা কন্ট্রাকচুয়াল হোক, তাদেরকে কেন ধরা হবে না, এটাই তো প্রশ্ন। এবং লিগালি তারা কাগজ দেখাচ্ছে, কোর্ট তো কাগজ দেখে, সেক্ষেত্রে তারা কাগজ দেখাচ্ছে যে আমরা অমুক দিনে জয়েন করেছি, আমরা এই করেছি, আমরা সে করেছি, আমাদের এই সমস্ত ডকুমেন্টগুলো আছে। যদি কেউ প্রাইভেটে হয়, সেটাকে আপনি নেবেন না, সেটা কোনো অভিজ্ঞতা নেই। আর যেটা গভর্নমেন্ট সেটা শুধু অভিজ্ঞতা, এটা হয় নাকি শুধু গভর্নমেন্ট দিয়ে চলে নাকি? পিপিপি মডেলে গোটা ভারতবর্ষে চলছে, সেখানে শুধুমাত্র গভর্নমেন্ট হলেই হবে। আর গভর্নমেন্টরাও কি চুরি করে পেয়েছে চাকরি, তার আবার গভর্নমেন্ট। যাই হোক, কেন 10 বছর 10 নাম্বার চাইছে, তো তিনি দিল্লি কোনো একটা এডুকেশন ডিপার্টমেন্টের আন্ডারে ছিলেন, তো দেখে নেবেন এগুলো কোনো বিদ্যালয় ছিল, আমি ডিটেলস যাচ্ছি না। মোদ্দা কথা, এই ধরনের বেসরকারি স্কুলগুলোতে যারা পড়িয়েছেন দীর্ঘদিন ধরে, তারাও শিক্ষকতা পেশার সাথে যুক্ত, এবং কন্ট্রাকচুয়াল বেসিসে যারা এসে তারা শিক্ষকতা পেশার সাথে যুক্ত, তারা কেন নাম্বারটা পাবে না? এই নিয়ে হচ্ছে মামলা। এবার এখানে যদি কেউ এটাকেও ভেদাভেদ করে তাহলে তো ভাই NIOS এর গল্প টল্প তো অনেক কিছু আছে, সেগুলোতে তো আর যাচ্ছি না। আর ন্যাশনাল স্কুল, ওপেন স্কুলে অনেক কিছু ব্যাপার আছে, সেগুলো তো প্রাইমারি লেভেল, এলিমেন্টারি এডুকেশন লেভেলে আপনাদের জানিয়েছি, তো ওগুলোর ক্ষেত্রে আসবে না। এগুলো আরবিটারি ম্যানারে করা যায় না। আমি একে এক চোখে দেখবো, এ সরকারি বলে সে ভাই বিরাট ব্যাপার, আর বেসরকারি বলে সে নাম্বার পাবে না, এটা হয় না। এটাই কোর্টের কাছে জানার জন্য তারা এসছেন, বা জানার জন্য তিনি এসছেন। এই ধরনের আবারও বলছি, একই ধরনের মামলা অনেকগুলো কিন্তু হয়েছে। আজকে দায়ের হয়েছে রেকর্ড সংখ্যায় মামলা আজকে দায়ের হয়েছে মহামান্য ক্যালকাটা হাইকোর্টে। এবং এসএসসি নিয়ে যে কত ধরনের মামলা হতে পারে এক এক করে আপনাদের দেখাবো, বোঝাবো, এবং দেখবেন যে কত ফাঁক ফোকর রয়ে গেছে। একটা স্ট্যাটুটরি সংস্থা তারা যেভাবে জোরপূর্বক এত দ্রুততার সাথে গোটা বিষয়টা করিয়ে নেওয়ার চেষ্টা চালালো, আদতে কতটা সফলতা পাচ্ছে সেটা তো 8 বছর চাকরি করার পরে জানা যাবে যে গোটাটাই উঠলো নাকি হাফ উঠলো নাকি কি উঠলো, সে তো বোঝা যাবে। কারণ এখন সরকারি চাকরি মানে এটাই যে এটা কিন্তু 60 বছর পর্যন্ত চাকরি নয়, যে কোনো সময় উড়ে যেতে পারে। কারণ OMR sheet আপনারাও জানতে যদি OMR sheet ছিঁড়ে ফেলে, পুড়িয়ে ফেলে, ধরতে পারবেন না, কারণ এবছর তো তাই গেছে। যাই হোক, এছাড়া আরেকটা খবর আছে, সেটা হচ্ছে আমাদের প্রাইমারি নিয়ে কিন্তু আমরা ছোটো করে একটুখানি হালকা করে পড়াচ্ছি আমরা। সেটা হচ্ছে গত বছর আমাদের বেশ কিছু ছেলেমেয়ে তারা কিন্তু সফলতা পেয়েছে। আর তো প্রাইমারি ইন্টারভিউ কোচিং, আশা করা যায় যে প্রাইমারিতেও যে ধরনের জঘন্য জিনিসগুলো হয়েছে তার পাশাপাশি এবছর হয়তো একটু ভালো কিছু তারা করবে। গত বছর 11,765 প্যানেলেও ঝোল আছে, সেখানে এসসি ওবিসি, মানে এসসিটা ছেড়ে দিন, ওবিসি ওবিসি বি এই সিটগুলোকে যেভাবে মানে প্রচুর মানে ধরে নিন গোটা 40-50টা সিটে যাদের সংরক্ষিত বিভাগের প্রার্থী ওবিসি ওবিসি বি সিট, সেটা কিন্তু জেনারেলদের জোরপূর্বক করে দেওয়া হয়েছে। মানে ওই প্যানেলও ঘোটালা আছে, ওই প্যানেলও ঘোটালা আছে। যদি ভালো করে কেউ অ্যানালাইসিস করে তাহলে দেখবে ওই প্যানেলও ঘোটালা রয়েছে এবং 40 জনের চাকরি ছিনিয়ে নিয়ে অন্য 40 জনকে চাকরিটা করে দেওয়া হয়েছে।
প্রত্যেকটা নিয়োগে মানে এরা যে স্ট্যাটুটারি সংস্থাগুলো এদেরকে দায়িত্ব দেওয়া হচ্ছে, অ্যাকচুয়ালি এরা এখানে থাকার যোগ্যতাই তাদের নেই। এদের দ্বারা স্কুলগুলোতে অবস্থা শোচনীয়, ভুলভাল লোকজনকে ঢুকিয়ে দিচ্ছে। একটু ভালো ছেলেমেয়ে যদি স্কুলগুলোতে যায়, ড্রপ আউটের সংখ্যা কমে যাবে স্কুলগুলোর। আরেকটু ভালো, গোটা পশ্চিমবঙ্গের স্কুলগুলো খোঁজ নিন, খুব একটা সুবিধার জায়গায় নেই। কীভাবে চলছে কিছুদিন পরে থাকবে বলে মনে হয় না, উঠেও যেতে পারে। মানে কেন ড্রপ আউটের সঙ্গে এই হারে বাড়ছে? করোনা তো একটা ফেজ চলে গেছে, তারপরে তো এতদিন রিকভারি হয়ে যাওয়ার কথা। কিন্তু যদি আপনি একটু রিমোটে ইয়ে চলে যান, কলকাতা বাদ দিয়ে, কলকাতা আশেপাশে কয়েকটা জেলা বাদ দিয়ে অন্য জেলাগুলোতে অবস্থা খুবই শোচনীয়, স্কুলে আসে না ছেলেমেয়েগুলো। তার কারণ হচ্ছে যোগ্য শিক্ষক শিক্ষিকা নিয়োগ হচ্ছে না, অযোগ্যরা ঢুকে যাচ্ছে, গিয়ে তারা মিড ডে মিলটা খাচ্ছে, একটা জায়গায় দুটো করে ডিম খাচ্ছে, আর স্কুলগুলো বারোটা বাজাচ্ছে। যাই হোক, আমরা এবার চাইছি এবার ভালো শিক্ষকরা যাতে সাপ্লাই হয় স্কুলগুলোতে। আমরা একটু সাহায্যকারী হিসাবে আমরা কিছু স্টাডি মেটেরিয়াল তৈরি করেছি, এগুলো স্কুলে পৌঁছানোর জন্য অনেকটা এগিয়ে যাবেন। যারা সত্যিই যোগ্য অ্যাসপিরেন্টরা রয়েছেন, সচেতন অ্যাসপিরেন্টরা রয়েছেন, তারা এই ধরনের মেটেরিয়ালগুলো কালেক্ট করতে পারেন। কারণ প্রচুর ফিডব্যাক আমরা পেয়েছি, মেটেরিয়ালগুলো মানে বাজার চলতি বই থেকে একটু ভিন্ন ধরনের হয়েছে এবং আশা করা যায় গোটা বিষয়টা অনেকটা মানে অনেক খাটনি কমিয়ে দেবে। এখান থেকে ওখান থেকে মানে ভুলভাল জিনিস না পড়ে মেন কাজের জিনিসগুলো পড়লে যেটা ইন্টারভিউতে ভীষণ কাজে আসবে 5 নাম্বার। এবং ডেমোর আলাদা দুটো কনসেপ্টে আমরা দুটো বই রেডি করেছি এবং এটাই কপি হচ্ছে গোটা পশ্চিমবঙ্গে এখন। এখন এটাই চলছে, লাবণ্য এবং বনলতা। ওটা পশ্চিমবঙ্গে কী চলছে, কোর্ট কেসের সাথে সাথে চলছে বনলতা ইন্টারভিউ বুক এবং লাবণ্য ডেমো বুক। এর উপরে কোনো কথা হবে না, কারণ গোটাটা 100-র উপরে ডেমো রেডি করে দেওয়া আছে। জাস্ট কিছু করতে হবে না। আপনি যদি নিতে হয়, খুব স্টক সীমিত আছে, অনলি হোয়াটসঅ্যাপ করে পাঠাবেন 9775755850 নাম্বারে হোয়াটসঅ্যাপ করে পাঠান নিজের নাম, যে আপনি কোন বইটা নিতে চাইছেন। এবার বাদ বাকি address, pin number, phone number পাঠিয়ে দিলে আমরা কিন্তু সরাসরি ইন্ডিয়া পোস্ট বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের বাড়িতে পৌঁছে দেবো। হোম ডেলিভারি চলছে। তো যাই হোক, এই ছিল ছোট্ট আপডেট। একদিকে কোর্ট কেস চলছে, একদিকে বনলতা লাবণ্য চলছে। যেটাতে আপনাদের মন চাইবে আপনারা করুন, কিন্তু দেরি করবেন না। স্টক কিন্তু আমাদের শেষ হয়ে যাচ্ছে বনলতা লাবণ্যের, আর নতুন করে বই তৈরি হওয়ার জায়গা নেই, কয়েকটি মাত্র পড়ে আছে। যদি নিতে চান দ্রুত জানাবেন। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ আপডেট। ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই আমাদের চ্যানেলটা দেখতে থাকুন। কোর্ট খুলেছে মানে এখন র্যান্ডামলি আপডেট পাবেন প্রতিনিয়ত, সকাল বিকাল দুপুর রাত। ধন্যবাদ।